শহরে কিডনি নিয়ে সচেতনতার লক্ষ্যে বিশেষ ক্যাম্প। মুকুন্দপুর অ্যাপোলো ক্লিনিকে বিশেষ ক্যাম্প, সচেতনতা শিবিরের আয়োজন নেফ্রোলজিস্ট পার্থসারথী মুখার্জির। সচেতনতা শিবিরে এসে উপকৃত হলেন বহু রোগী।
এই যে অ্যাওয়ারনেস, কারণ কেন কিডনিকে নিয়ে এত কেন? কারণ হার্ট, আপনি বুঝতে পারছেন আমার বুকে ব্যথা হচ্ছে, আমার বোধহয় এনজিও করতে হবে, কিছু একটা হয়েছে, সরবিট্রেট রাখছেন। কিডনি বুঝতে পারছেন? কিছু বলতে পারবেন? এই এত বড় ঘরে কখন কার কিডনি খারাপ হয়ে গেছে গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন? কিডনি একটা সাইলেন্ট কিলার, সাইলেন্ট অ্যাসাসিন, কখন মেরে বেরিয়ে যাবে কেউ জানে না। আমি নিজেও জানি না এই মুহূর্তে আমার কিডনি কেমন আছে, যদি না টেস্ট করে জানতে পারি। সুতরাং কারুর যদি সুগার থাকে, কারুর যদি প্রেশার থাকে, কারুর যদি অনেকদিন ধরে পা ফোলে টিপলে বসে যায়, কারুর যদি বংশে কিডনি ফেলিওরের প্রবলেম থাকে, এছাড়া কিডনি স্টোন, প্রস্টেট, মহিলাদের ইকোলাই বিকোলাই, ইউরিন চেপে রাখা, কত কিছু আছে, সেইগুলোকে ভালো করে যদি অ্যাড্রেস না করা যায় লক্ষ লক্ষ মানুষ মারা যাবে।
কারণ আমার মা 19 সালে মারা গেছেন, উনি দুটো কিডনি ফেলিওরেতে মারা গেছেন। মানে একটা জেনেটিক প্রবলেম আছে, মানে উনি যেভাবে কষ্ট পেয়েছেন আমি আমার কাছে রেখে তাকে সেবা করেছি। তা সেই জন্য এই ব্যাপারে সচেতন হওয়ার জন্যই যখন আমার হাজব্যান্ড বললেন যে এরম ফেসবুকে যে উনি একটা এরম ক্যাম্প করছেন, আমি বলছি তাহলে ওনার একটা যদি মাস্টার ওপিনিয়ন নিতে পারি তাহলে আগামী দিনে আমাদের আরও বেশি মানে সচেতন হওয়া বা সতর্ক হওয়ার পক্ষে খুব ভালো হবে।
ডক্টর PS মুখার্জির এই স্ক্রিনিং, নেফ্রোলজি স্ক্রিনিং ক্যাম্পে এসেছি। আমি ফেসবুকে ওনাকে ফলো করি, ওনার অ্যাডভাইসগুলোকে খুব ইম্পর্টেন্স দিয়ে থাকি। তা ওনারই কনসালটেশন নেওয়ার জন্য এই ক্যাম্প আমি অ্যাটেন্ড করেছি। এখানে পরিষেবা যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি, আমাদের খুবই ভালো লেগেছে। আগামী দিনেও এখানে আসতে চাই, যদি এরকম কোনো সুযোগ পাই অবশ্যই আসবো।
উপকৃত বলতে যথেষ্ট ভালো পরিবেশ, যথেষ্ট ভালো বিহেভিয়ার সকলের। আশা করি আগামীতেও যে প্রসেসগুলো আমরা গো থ্রু করবো সেগুলোতেও আমরা কিছু ভালো রেজাল্টই পাবো।